বাইরে ভাই, আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট থাকা সত্ত্বেও আমি monetization অন করতে পারিনি। তো কেন আমি আমার চ্যানেলে আমি monetization টা অন করতে পারিনি? আমার 2000 সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করা সত্ত্বেও আমি monetization টা অন করতে পারিনি, শুধু একটা ভুলের কারণে। হ্যাঁ ভাই, শুধু একটা ভুলের কারণে আমি আমার monetization টা অন করতে পারিনি। এত শখের চ্যানেলটা আমি monetization টা অন করতে পারিনি। আমি একটা বছর এই চ্যানেলে পরিশ্রম করছি, পরিশ্রম করার সত্ত্বেও আমি monetization টা অন করতে পারিনি। তো কেন? শুধু একটা ভুলের কারণে। আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা কখনো এই ভুলটা করবেন না। আজকে আমি আপনাদের সেই ভুলের কথাটা বলবো, আপনারা কোন ভুল করলে আপনারা কখনো আপনারা monetization পাবেন না। আপনারা দয়া করে এই ভুলটা কখনো করবেন না। দরকার হলে ভিডিও বানাবেন না, কিন্তু তাও আপনারা এই ভুলটা করবেন না। তো আমার যে ভুলের কারণে আমার চ্যানেলে আমি monetization অন করতে পারিনি, শুধু একটা ভুলের কারণে, জাস্ট ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা ভুলের কারণে আমি আমার চ্যানেলে monetization অন করতে পারিনি। ভাই, আমার যে কেমন লাগতেছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট একটুকু ভুল করেছি, এই একটু ভুলের কারণে আমার চ্যানেলে monetization অন করতে পারিনি। এত দুঃখজনক বিষয় কিছু নয়। তো আজকে আমি আপনাদের সেটাই বলবো, আপনারা যেন এই ভুলটা করেন না। আপনার চ্যানেলে যদি অন্য কারো ভিডিও কিংবা একটু মিউজিক থেকে থাকে, তাহলে আপনারা কখনো monetization পাবেন না। আমি সেই কারণে আমি আর চ্যানেলে monetization টা পাইনি। জাস্ট এইটু, জাস্ট কয়েকটা সেকেন্ড, 5 সেকেন্ড, জাস্ট 5টা সেকেন্ডের ভিডিও আমি নিয়ে আমার ভিডিওতে অ্যাড করছিলাম, সেই ভিডিওর কারণে আমার চ্যানেলে monetization টা হলো না। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না। আপনারা 5 সেকেন্ড কেন, আপনারা অন্য কারো ভিডিওর দিকে তাকাইবেন না, এটা কল্পনা করবেন না যে অন্য কারো ভিডিও কিংবা অন্য কারো মিউজিক আপনার চ্যানেলে আপলোড করবেন, এই চিন্তাটা আপনারা কখনোই করবেন না। আপনাদের যদি ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা কখনো এই ভুলটা করবেন না। আপনারা ভিডিও ছাড়েন, যা পারেন তাই ছাড়েন, দেখেন একদিনে আপনারা সেটার দিকে আপনারা সফল হবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।